প্যাকেট করে নিয়ে আসছে, কাঁচা মরিচ খেতে নিয়ে আসছে, সিম নিয়ে আসছে। নাজিম বাইরে দাও, নাজিম বাইরে দাও, এন্দা আর দাও, দানে ছাড়া নাজিম বাইরে দেন, নাজিম বাইরে দেন সবাই। কাশি উপহার দিচ্ছে, বেগুনও নিয়ে আসছে, দেখা যায় বেগুনও নিয়ে আসছে। আবার এখানে সিম নিয়ে আসছে, কাঁচা মরিচ নিয়ে আসছে, লাউ, বেগুন আর শাকও আছে। কি কি শাক? লাউ শাক, ওইটা কি শাক? সরিষা শাক,
আসলে একটা ধর্মীয় জন্য সকলকে আবারও ধন্যবাদ জানাই গফরগাঁওবাসীকে। আমি কিন্তু আসলে একজন গফরগাঁয়ের লোক, আপনাদের কাছে পরিচয় দেওয়া হয় না। আমার আদি বাড়ি হলো গফরগাঁও, পাগলা থানা, কর্ণমন্ডল গ্রামে। আমার বাবা গফরগাঁয়ের মানুষ ছিল। আমার বাবা যখন বালুকা চলে গেছে তখন ওইখান থেকে আমরা বালুকাতে সেটেল। ধন্যবাদ সকলকে গফরগাঁয়ের মানুষ হিসেবে আপনাদেরকে।
আরেকটা প্রোগ্রাম আছে তো, এই প্রোগ্রাম শেষ করে তো আপনারা যান, এখন দিয়া দেন, সামনে দিয়া আপনারা যান, আপনারা যান। গফরগাঁও ইউনিয়নের তিন চার প্রোগ্রাম, এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে এখন নাজিম ভাই বক্তব্য শেষ করে আপনারা খাওয়া দাওয়া করে পরে গফরগাঁও ইউনিয়নের যে বক্তব্য গুল চত্বরে যে ইয়ে আছে আপনারা ওইখানে যাবেন, যাদের যাদের যাওয়ার ইচ্ছা যাবেন, সমস্যা নেই। আপনি একটু বক্তব্য দিন, একটু একটু এক মিনিট। এই আমাদের কি আপনার দিকে চাই রয়েছে সবাই। এখন আপনাদের সামনে এই সবাই সামনে চলেন, সবাই সামনে যান, এই সবাই এনে রেখে যান, এনে সব রেখে যান, একদম এনে রেখে যান সবকিছু।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদ কর্তৃক আয়োজিত সারা বাংলাদেশে ৪৫৭৮টি ইউনিয়ন যে কৃষক সমাবেশ সফল করার লক্ষ্যে আমরা মাঠে কাজ করতেছি। আজকে গফরগাঁও থানা কৃষক দলের যে সমস্ত নেতৃবৃন্দ বর্তমানে কৃষক দলের নেতৃত্ব দিচ্ছেন এবং ভবিষ্যতে যারা কৃষক দলের নেতৃত্ব দিবেন, সকলকে জানাই ময়মনসিংহ জেলা কৃষক দলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের জন্য তো হালকা খাবারের ব্যবস্থা করা হয়েছে, সবাই খাবার নিয়ে যাবেন, একটু ধৈর্য করে পর্যাপ্ত খাবারের ব্যবস্থা আছে, যত লোক আছেন তার ডাবল খাবারের ব্যবস্থা করছি, সবাই নিয়ে যাবেন। সকলকে ধন্যবাদ।
আচ্ছা, আমি নাজিম ভাই আর একটা প্রোগ্রাম আছে তো, এই জন্য নাজিম ভাই সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে শেষ করে দিছে। না না না, এখন চঞ্চলের বক্তব্য দিয়া এটা সমাপ্তি ঘোষণা করবে চঞ্চল, সমাপ্তি ঘোষণা করবে চঞ্চল।
সবাই থাকেন, গফরগাঁও।
বিসমিল্লাহির রহমানির রহিম। কৃষক বাঁচলে দেশ বাঁচবে, এই স্লোগানে আমরা এগিয়ে যেতে চাই। আজকের এই প্রোগ্রামে অনেককে বক্তৃতা দেওয়ার সুযোগ করে দিতে পারে নাই, অনেককে সঠিকভাবে মূল্যায়ন করতে পারে নাই, তাই সকলের কাছে আমি, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। নেতৃবৃন্দরা হয়তো জামের কারণে হয়তো আসতে লেট হয়ে গেছে, তাই হয়তো অনেকে রাগ করেছেন, অনেকে বাড়ি ফিরে গেছেন। তাই প্রোগ্রাম করতে গেলে রাগ করলে চলবে না। এই প্রোগ্রাম মানে কষ্ট, আর কষ্ট করে আমরা আজকে স্বাধীনতা পেয়েছি। তাই সকলকে ধন্যবাদ জানাই, সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই যারা কষ্ট করে কেন্দ্রীয় ঢাকা থেকে এসেছেন। সকলকে আমরা মূল্যায়ন করতে পারি নাই। গফরগাঁও উপজেলা কৃষক দলের পক্ষ থেকে ও শান্তি ইউনিয়নের পক্ষ থেকে সকলের কাছে ক্ষমা প্রার্থনা। আগামী দিন যেন আমরা সঠিক মূল্যায়ন পাই এই আশা ব্যক্ত রেখে সকল কেন্দ্রীয় নেতৃত্বকে যেসব কৃষকরা দাবি করেছেন সেই দাবিগুলি পূরণ করতে পারেন সেই আশা ব্যক্ত রেখে এখানে আমার এই আজকের এই কৃষক সমাবেশ শান্তি ইউনিয়নের সমাপ্ত ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ চঞ্চলকে। আমাদের এখানে যে সমস্ত নেতৃবৃন্দ আছেন, কৃষক দলের বিএনপি নেতৃবৃন্দ, সকলেই 3টার অনুষ্ঠানে সকলে থাকবেন। কৃষক দলের যারা আছেন থানা এবং পৌর, সকলকে অনুরোধ করছি উত্তরে গফরগাঁও গোলচক্করে অবশ্যই সবাই থাকবেন, সেখানে উপস্থিত থাকবেন। আমাদের ঢাকা মেয়র সহ সাধারণ সম্পাদক আসিফ মুস্তফা ভাই, আমাদের সহ সমস্ত যে আমাদের যে আফ্রিকা আছে উনি।